গত বারোই জুন আহমেদাবাদের লোকালয়ে ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান। তার চার দিন পর ষোলোই জুন সিক লিভ নিয়েছিলেন একশোরও বেশি পাইলট। বৃহস্পতিবার সংসদে এমনটাই জানালেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের প্রতিমন্ত্রী মুরলীধর মহল। এয়ার ইন্ডিয়া বিমানের পাইলট কর্মীদের অসুস্থতার কারণ দেখিয়ে ছুটির পরিমাণ কি বৃদ্ধি পেয়েছে? লোকসভায় এই প্রশ্ন করেছিলেন এক সাংসদ। লিখিত জবাব দিয়ে মুরলীধর বৃহস্পতিবার সংসদে জানিয়েছেন, আহমদাবাদ দুর্ঘটনার পরে এয়ার ইন্ডিয়া বিমান কর্মীদের ছুটি নেওয়ার ঘটনা বৃদ্ধি পেয়েছে। গত ষোলোই জুন একষট্টি জন সিনিয়র পাইলট এবং একান্ন জন ফ্লাইট অফিসার, মোট একশো বারো জন ছুটি নিয়েছিলেন বলে রিপোর্ট রয়েছে। মন্ত্রী জানিয়েছেন, বিমান দুর্ঘটনার পরে পাইলটদের মানসিক স্বাস্থ্যে নজর দেওয়া কতটা জরুরি, সেই বিষয়টি তুলে ধরে এই ছুটি নেওয়ার ঘটনা। পাইলট বিমানকর্মীদের মানসিক স্বাস্থ্যের জন্য বিভিন্ন পদক্ষেপ করা হয়েছে, তাও জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।